স্ক্যান্ডিনেভিয়া উপদ্বীপে অবস্থিত উত্তর ইউরোপের একটি দেশ সুইডেন। পশ্চিমে নরওয়ে, উত্তর পূর্বে ফিনল্যান্ড এবং দক্ষিণ পূর্বে আছে যথাক্রমে বাল্টিক সাগর ও বথনিয়া উপসাগর। চার লাখ পঞ্চাশ হাজার দুইশো পঁচানব্বই বর্গ কিলোমিটার আয়তনে সুইডেন উত্তর ইউরোপের বৃহত্তম দেশ, ইউরোপের পঞ্চম বৃহত্তম এবং বিশ্বের পঞ্চান্নতম বৃহত্তম দেশ। Denmark, Germany, Poland, Russia, Lithuania, Latvia এবং এস্তোনিয়ার সঙ্গে সুইডেনের সমুদ্রসীমা রয়েছে। শক্তিশালী অর্থনীতির দেশটিতে বেকারত্বের হার একেবারেই কম। সুইডিশরা একটি উন্নত কল্যাণ ব্যবস্থা উপভোগ করে, যা তাদের জীবনযাত্রার মান এবং আয়ু বিশ্বের সর্বোচ্চ। সুইডেন একটি সাংবিধানিক রাজতন্ত্র। গুস্তাফ তাদের রাষ্ট্রপ্রধান। তবে বহুদিন ধরে রাজার ক্ষমতা কেবল আনুষ্ঠানিক কাজকর্মেই সীমাবদ্ধ। সুইডেনের আইনসভার নাম রিক্সদ্যাগ, যার সদস্য সংখ্যা তিনশো উনপঞ্চাশ জন। আইনসভার সদস্যরা প্রধানমন্ত্রী নির্বাচন করেন। প্রতি চার বছর অন্তর সেপ্টেম্বর মাসের তৃতীয় রবিবার আইনসভা নির্বাচন অনুষ্ঠিত হয়। দুই হাজার পনেরো সালে অভিবাসন সংকট শুরু হওয়ার পর থেকে সুইডেন অন্য যে কোনো ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশের তুলনায় বেশি অভিবাসী গ্রহণ করেছে। সুইডেন তার নিরপেক্ষতার জন্য সারা বিশ্বে পরিচিত ছিল। স্নায়ুযুদ্ধের অবসানের সঙ্গে সঙ্গে সুইডেন উনিশশো পঁচানব্বই সালে ইউরোপীয় ইউনিয়নে যোগদান করে। তবে দুই হাজার বাইশ সালে ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর পশ্চিমাদের সামরিক জোট ন্যাটোতে যোগদানের জন্য আবেদন করে দেশটি। এবার জেনে নেওয়া যাক সুইডেন সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য। সুইডেনের সরকারি নাম হচ্ছে কিংডম অফ সুইডেন, রাজধানী স্টকহোম, আয়তন চার লাখ পঞ্চাশ হাজার দুইশো পঁচানব্বই বর্গ কিলোমিটার, জনসংখ্যা দশ পয়েন্ট চার মিলিয়ন। ভাষা Swedish, Sami, Finnish, Meänkieli, Romani, Yiddish. সুইডিশদের আয়ুষ্কাল হচ্ছে একাশি বছর পুরুষ এবং নারীরা পঁচাশি বছর পর্যন্ত। সুইডেন ইউরোপের একমাত্র দেশ যারা তাদের রাষ্ট্রীয় মুদ্রা হিসেবে ইউরো ব্যবহার করেন না। তাদের রাষ্ট্রীয় মুদ্রার নাম হচ্ছে ক্রোনা। সুইডেনে চাকরির ছুটির হার অন্যান্য দেশের থেকে অনেক বেশি। এই এদেশে সন্তান জন্মানোর পরে পিতামাতা উভয়কে চারশো আশি দিনের ছুটি প্রদান করা হয়। সুইডেনের শিক্ষার হার নিরানব্বই শতাংশ এবং এখানে জন্মহার অত্যন্ত কম। দেশটিতে ছয় থেকে ষোলো বছর বয়সী পর্যন্ত সবার জন্য শিক্ষা বাধ্যতামূলক। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সুইডেন বিশ্বের মানুষের কাছে অনেক পছন্দের একটি দেশ। এই দেশে রয়েছে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনা ও নান্দনিক স্থাপত্য নির্মিত ভবন। আজ আপনাদের জানাবো সুইডেনের সেরা দশটি দর্শনীয় স্থানীয় সম্পর্কে। সুইডেনে অনেক উপকূল রয়েছে, কিন্তু কোস্টার হ্যাভেট ন্যাশনাল পার্ক সুইডেনের সবচেয়ে সেরা জায়গা। নরওয়ে সীমান্তে অবস্থিত কোস্টার হ্যাভেট ন্যাশনাল পার্কে সব বয়সের মানুষকে দেখা যায়। এটি সুইডেনের প্রথম মেরিন ন্যাশনাল পার্ক। দুই, মাস্টার্ড শহরে বসতি গড়ে উঠেছে বারোশো সালে। সেই সময় থেকে এই শহর দুটো কারণে বিখ্যাত, জাহাজ ও দুর্গ। পশ্চিম সুইডেনে অবস্থিত এই দ্বীপে সপ্তদশ শতকে নির্মিত কার্লস্টেন দুর্গ রয়েছে। স্থানীয়দের কাছে এই শহর খুবই পছন্দের। তিন, সুইডেনের তৃতীয় বড় শহর মালমো। এখানে রয়েছে বড় বড় ভবন ও সুরম্য দুর্গ। এই শহরের প্রধান আকর্ষণ টার্নিং টর্সো। এই শহরে রয়েছে অসংখ্য অভিজাত ভবন। মানুষ এই শহরকে এসব ভবনের কারণে চিনে থাকে। চার, দক্ষিণ সুইডেনে অবস্থিত ইয়াস্টাড শহরে ভার্জিন ম্যারি গির্জা রয়েছে। এই গির্জা ইউরোপের মধ্যযুগে নির্মিত। শহরটিতে গির্জা ছাড়াও রয়েছে নান্দনিক স্থাপত্যে তৈরি আশ্রম। বিশ্বের সব জায়গায় সব বয়সের মানুষ এই শহরে ভ্রমণ করে থাকেন। পাঁচ, স্টকহোম আর্কিপেলাগো। স্টকহোম আর্কিপেলাগো শহর সমুদ্রের জন্য বিখ্যাত। এই শহরে সমুদ্রপ্রেমী মানুষকে বেশি ভ্রমণ করতে দেখা যায়। স্টকহোম আর্কিপেলাগো শহরে প্রথম বিশ্বযুদ্ধের সময় দুর্গ স্টারফোর্টেট রয়েছে। এটি পর্যটকদের ভ্রমণের মূল আকর্ষণ। ছয়, প্লাসা। দ্বাদশ শতকে উপসালা শহরে বসতি গড়ে ওঠে। এটি সুইডেনের ধর্মীয় কেন্দ্র। উপসালা শহরের বেশিরভাগ মানুষ খ্রিস্ট ধর্মাবলম্বী। উপসালা শহরের মূল আকর্ষণ উপসালা ইউনিভার্সিটি, যা চোদ্দোশো সাতাত্তর সালে প্রতিষ্ঠা করা হয়। স্ক্যান্ডিনেভিয়ার সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয় এটি। সাত, সুইডিশ ল্যাপল্যান্ড। সুইডেনের উত্তরে অবস্থিত সুইডিশ ল্যাপল্যান্ড দর্শনার্থীদের কাছে পছন্দের শহর। প্রাকৃতিক সৌন্দর্য বেষ্টিত এই শহরে সব বয়সের মানুষ ভ্রমণ করে। ভিলহেলমিনায় দুইশো তেইশ মাইল সুবিস্তৃত পথে ভ্রমণ করে থাকেন সব শ্রেণীর মানুষ। আট, গথেনবার্গ। সুইডেনের পশ্চিম উপকূল গথেনবার্গ শহরে ঊনবিংশ শহরে একাধিক পার্ক গড়ে ওঠে। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত রয়েছে একটি খালকে কেন্দ্র করে পার্ক। পার্কটি মানুষদের কাছে অনেক প্রিয়। স্ক্যান্ডিনেভিয়ার সবচেয়ে বড় বন্দর শহর এটি।
গটল্যান্ড। সুইডেনের বড় বড় দ্বীপ গটল্যান্ড। সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে গটল্যান্ড। বাল্টিক সমুদ্রে অবস্থিত এই দ্বীপ সুইডেনের সবচেয়ে জনপ্রিয় দ্বীপ। এই দ্বীপে মনোমুগ্ধকর স্থাপত্য তৈরি ভবন রয়েছে। এছাড়া ইউরোপের মধ্যযুগে নির্মিত একশো গির্জা রয়েছে। স্টকহোম। স্টকহোম সুইডেনের রাজধানী এবং স্ক্যান্ডিনেভিয়ার সবচেয়ে বড় শহর। এই শহরে ত্রয়োদশ শতকে বসতি গড়ে ওঠে। স্টকহোম থেকে নোবেল পুরস্কার দেওয়া হয়। মিউজিয়াম, দুর্গ এখানকার আকর্ষণীয় জায়গা। বিশেষ করে স্কলস্টার দুর্গ অনেক জনপ্রিয়। স্ক্যান্ডিনেভিয়ার মধ্যে মনোমুগ্ধকর জায়গা হচ্ছে স্টকহোম।